কল কিছুই ধরে নাই। পরে আমার আব্বু আম্মু যখন আসছে ফেরত, আমার হসফস করে আমার আব্বু আম্মুর তো কোনো কল ধরেই না, পরে সে ব্লক করে দিছে নাম্বার টাম্বার। তো পরে আর আব্বু আম্মু কত টাকা পেতাম তার থেকে আম্মু বলছে প্রায় এক লাখ তিরিশ হাজারের মতন।
কত টাকা পেত আব্দুল্লাহ?
প্রিয় দর্শক, আমি শ্রুতি খান চলে আসছি আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার জন্য। এই মুহূর্তে একজন আমার খুব প্রিয় মানুষ রিকোয়েস্ট করেছে যে একটি ভিডিও মেক করেন একজন ব্যক্তিকে নিয়ে। সে হচ্ছে হারপিক নিয়ে খুব আলোচনায় এসেছিল। আমি নিজেও তাকে চিনতাম না। হারপিক নিয়ে আলোচনা আসার পর তাকে আমি দেখেছি বা চিনেছি। তার সে আমার এর আগের এক মুহূর্ত আগ পর্যন্ত আমি তাকে চিনি না। তো আমি ওনাকে বললাম যে ভাই, আমি তো ওনাকে ওকে চিনি না, ও তো হারপিক নিয়ে ভাইরাল হয়েছে, এরপর থেকে দেখছি সে অনলাইন মিডিয়াতে আসে, কথা বলে, এর আগে কথা বলেছে, আমি আমার চোখে পড়ে নাই। তো তিনি বললেন যে ঠিক আছে, কিছু ইনফরমেশন চেয়েছি, দিয়েছে আমাকে। তো মনে হয় এটুকুই যথেষ্ট। এবং আসলে যে ব্যাকগ্রাউন্ডটা, সে নাকি একজন রাজনৈতিক বিশ্লেষক, দেখি বিভিন্ন টিভি মিডিয়াতে, টেলিভিশনে, নাম করা টেলিভিশনগুলোতে সে বক্তব্য রাখে, টক শোতে যায়। সে আগে ওইসব টকশোতে যাওয়ার পাত্তাই পায় নাই। বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সহযোগিতায় থেকে তাদেরকে বিভিন্ন উস্কানিমূলক পোস্ট দিয়ে সহযোগিতা করেছে, বিভিন্নভাবে সহযোগিতা করেছে, তার পোস্টে এগুলো প্রমাণ পাওয়া গেছে। সে বর্তমানে একটি লাইভে এসে, টকশোতে এসে নিঝুম মজুমদারকে হারপিক দেখিয়েছেন। কেন দেখেছে সেটাও আমি জানি না। তবে তার একটি ভিডিও কল রেকর্ড ভাইরাল হয়েছে, ভিডিও না অডিও কল রেকর্ড। সেখানে শোনা যাচ্ছে তার বাড়িওয়ালা, তারা কানাডায় চলে গেছেন আরও বছর খানেক পূর্বে। সেই সময় সে ওখানে বাসা ভাড়া নিয়ে থাকতেন এবং সেই বাড়িওয়ালাকে বেশ কয়েক মাসের বাসা ভাড়া দিব দিচ্ছি বলে বিভিন্ন অজুহাত দেখিয়ে সে বাসা ভাড়া দেয়নি এবং একটা সময় সে পালিয়ে যায়। তাহলে সে পরিকল্পিতভাবেই সেই বাসার ভাড়া না দিয়ে পালিয়ে যায়, এটা স্পষ্ট বোঝা গেছে। অডিওটা আপনারা শুনবেন। তার পূর্বে আমি আপনাদেরকে কিছু মেসেজ দিই। সেটা হচ্ছে এই দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের উনিশ তারিখে সে একটা পোস্ট করেছিল, দুটি জিনিস দেখার খুব ইচ্ছে ছিল আমার, হাসিনার পতন এক নম্বরে, দুই নম্বর হচ্ছে মুক্ত ফিলিস্তিনি দেখা। একটা স্বপ্ন পূরণ হয়েছে জীবদ্দশায়, যাতে অন্যটাও দেখে যেতে পারি, স্রষ্টার কাছে সেই প্রার্থনা করি। তার দুটি স্বপ্ন পূরণ করার জন্য সে আল্লাহর কাছে প্রার্থনা করেছে এবং সে এটি করেই সবচেয়ে বেশি আলোচিত হয়েছে। এবং তাকে বিভিন্ন পোস্টে, ছবিতে হাসনাত আবদুল্লাহর সাথেও দেখা যায় শিক্ষা প্রাঙ্গণে, শিক্ষাঙ্গনে সে একটা পোস্ট দিয়েছে হাসনাত, চোদ্দই নভেম্বরে ফেসিবাদের মূল্য মূল মূলোৎপাটন না হওয়া পর্যন্ত আবদুল্লাহর লড়াই চলবে। এবং সেই ছবিটা ওখানে প্রমাণ করে যে সে, এই যে আমি যার কথা বলছি এখন, সৈয়দ আব্দুল্লাহ, সে হাসনাত আবদুল্লাহর সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং তার ব্যাকগ্রাউন্ড কি, সে একটা আর্টিকেল লিখেও আলোচিত হয়েছিল যে আমরা দেশকে কি দিতে পারছি, বিশ্ববিদ্যালয়ের জীবনের এক বছর পর হয়েছে আমার, পার হয়েছে আমার, সাধারণ মানুষের টাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি, আমারও দায়িত্ব আছে সেই মানুষদের জন্য কিছু করার। এই অল্প সময়ের মধ্যে কয়েকটি সেবামূলক সংগঠনে যুক্ত হয়েছি, তার নিজের সম্পর্কে বলেছে আর কি সায়েদ মোহাম্মদ সায়েদ বিন আবদুল্লাহ। তো সে একটা আর্টিকেল লিখেছিল ইউনিভার্সিটিতে থাকার সময়। সেরকম আপনারা জানেন আব হাসনাত আবদুল্লাহ কিন্তু লিখতো বঙ্গবন্ধুকে নিয়ে রাজনৈতিক আর্টিকেল লিখতো, প্রচার হতো সেগুলো। এবং সে ভাসানী হাউস ভাসানী হাউস একটি কোথায় পড়াশোনা করতো, তার গেট আপ দেখে মনে হয় যে সে সে স্টুডেন্ট ছিল পাবনা ক্যাডেট কলেজে সে পড়াশোনা করতো, তার গেট আপ দেখে সেটা মনে হচ্ছে। এবং Studies Department of Law University of Dhaka, Dhaka বিশ্ববিদ্যালয়ের ল ডিপার্টমেন্টে পড়ছে। আপনারা জানেন আসিফ নজরুলের ডিপার্টমেন্ট থেকেই কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র সৃষ্টি হয়েছে, আসিফ নজরুলের হাত ধরেই। Lecturer of University Admission Choosing Centre U C C Farmgate branch Dhaka, সেখানে সে লেকচারার অ্যাডমিশনের কাজ করে, সেখানে সে চাকরি করে। তো তাকে বিভিন্ন জনগণ বিভিন্ন টাইটেলে ডাকে, ছাগুপল্লীর সন্তান সৈয়দ আব্দুল, এরকম হারপিক সুইপার, বিভিন্ন নামে তাকে ডাকে যে যেভাবে মজা পায়। এবং শাহেদ আলমের পোস্টেও দেখা গেছে বিপ্লবী আশরাফ কায়সার ভাই সেলিব্রিটি সৈয়দ আবদুল্লাহ, সে নাকি সেলিব্রিটি, ও আমাদের অগ্রজ মনির হায়দার ভাই একসাথে রসুন বুনেছি। তো সব ক্রিমিনাল একসাথে, তারা একসাথে ছবি পোস্ট করেছে। এই তথ্যগুলো দিচ্ছি এই জন্য তাকে চিনতে যেন আপনাদের সহজ হয়। জাতীয় সংসদ ভবন কার্যালয়ে সৈয়দ আবদুল্লাহ পোস্ট করেছিল নভেম্বরের সতেরো তারিখে যে জাতীয় সংসদ ভবন কার্যালয়ের সংবিধান সংস্কার কমিশনে আমন্ত্রিত হয়েছিলাম নাগরিক অংশীজন হিসেবে সংবিধান সংস্কার বিষয়ক মতামত আনুষ্ঠানিকভাবে জানাতে। সংবিধান সংস্কার বিষয়ে আমার পক্ষ থেকে বিশটি সুনির্দিষ্ট বিষয়ে মতামত উপস্থাপন করেছি। লিখিত ডকুমেন্ট আকারেও এগুলো অফিসিয়ালি লিপিবদ্ধ করা হবে বলে শুনেছি। সংবিধান সংস্কার কমিশন নাগরিক বিভিন্ন অংশীজনের কাছ থেকে যেভাবে মতামত নিয়ে কাজ করার ইচ্ছা পোষণ করেছে, তাদের সেই চেষ্টাকে সাধুবাদ জানিয়ে জানাই। দিন শেষে আমরা একটি নতুন বাংলাদেশ চাই, সেই নতুন বাংলাদেশের স্পিরিট সংবিধানে সন্নিবেশিত হোক, সেটাই প্রত্যাশা। তো তার সঙ্গে মানে সংবিধান সংস্কারের যাকে দায়িত্ব দিয়েছে তাদের সঙ্গে তার ছবিও দেখা যাচ্ছে। চিন্তা করেন, এরকম সে আবার রাজনৈতিক বিশ্লেষক, তাকে টকশোতে ডাকে এবং সে মানুষের সঙ্গে প্রতারণা করেছে। আপনি ছোট হোক বড় হোক বা কাছের হোক দূরের হোক, আপনি যদি প্রতারণা করেন তাহলে আপনি আজীবনের জন্য প্রতারক, এটার আর অন্য কোনো নাম হয় না প্রতারকের। তো সেজন্য আমি এখন আপনাদের সঙ্গে তার যে অডিও কলটি ভাইরাল হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা শুনেন।
হুম।
তখন আমার আম্মু এই যে পরশু দিনের কথাই আমার আম্মু আমাকে বলতেছে যে ও মানুষকে নিয়ে খোঁজাখুঁজি করে কিসের জন্য, ও তো আমাদের বিল্ডিং এ আমারই তো ভাড়া না দিয়ে পালায় চলে গেছে। তখন আমি বললাম সে কেন, সে এখন আমাদের বিল্ডিং এ থাকে না? তখন আম্মু বললো যে না, মানে আমি তো দুই বছর আগে চলে আসছি কানাডাতে।
হুম হুম।
তো পরে আম্মু বলতেছে যে না, ও তখন থাকে না, ও তো আহ, চ- প- পালায় চলে গেছে আমরা যখন গতবার হজে গেলাম তখন। হয়েছে যেটা হচ্ছে আমার আব্বু আম্মু তো গত বছর যখন এই যে রোজার মাসটা হ- আহ, রোজার মাসটা যায়, তো এই সাইদ হচ্ছে যে রোজার মাসের আরো দুই তিন মাস আগে থেকে সে বাসা ভাড়া দেয়- দিতেছে না, মানে দেয় দিচ্ছে না বা হাফ দিচ্ছে হাফ দিচ্ছে না। তো আম্মু যখন ভাড়া চায় তখন সে মানে খুব ব্ল্যাকমেল করে আম্মুকে, আগে দিচ্ছি, আবার সে স্টুডেন্ট, আবার আম্মু আমার মা অসুস্থ, আমার বোনটাও পড়াশোনা করতেছে, এগুলো সে বলে।
হুম।
তা আম্মু বলে না তুমি দেরি করো না, দিয়ে দিয়ে এরকম করতে করতে এক মাস গেল, আবার সেকেন্ড মাসেও সেম আন্টি দিব দিব দিতেছে দিতেছে করতে করতে আম্মু কনসিডার হতেছে সে খুবই মানে সে মানে কোচিং টোচিং কিছু করে তো হয়তো বলতেছে যে উম, আমি কোচিং এ টাকা পাই না এখনো বা দিচ্ছে না বা আসতেছে এখনো কোনো স্টুডেন্ট পাই নাই, আন্টি দিব আন্টি দিব এরকম করতে করতে এরকম তার দুই তিন মাসের টাকা জমছে।
হুম হুম।
তো আমার আব্বু আম্মু যখন কোরবানির হজ যাবে, হজ যাওয়ার আগে তখন আমার আম্মু বলে গেছে আহ, যে উম, আহ, তুমি কিন্তু আমার গত মাসের যে টাকাগুলো বাকি সেগুলো সহ এই নেক্সট মান্থের ভাড়া আমার মেয়ের কাছে, মানে আমার বড় বোন, আমার বড় বোন তখন আমার আব্বু আম্মুর অ্যাবসেন্সে ভাড়া তুলতো, তুমি কিন্তু আমার মেয়ের কাছে দিয়ে যাবা। তো সে বলছে হ্যাঁ হ্যাঁ আন্টি বেরিয়ে যাবো, কোনো সমস্যা নেই। তো আব্বু আম্মু তো হজে চলে গেল। হজে চলে যাওয়ার পরে আমার বোন অ্যাজ ইউজুয়াল তাকে কল করলো যে ভাই আপনি টাকা দিয়ে দেন, আম্মু আব্বু বলছে টাকা দিতে, তো আমাদের বাসা টাকা লাগবে, আপনি টাকা দেন। আব্বু আম্মু এখানে নাই, আম্মু বলছে আপনার থেকে টাকা নেওয়ার জন্য। এখন সে নিচে আমাদের বাসায় আসছে, এসে পরে বলতেছে যে আপু আমার এখনই বাড়িতে যাওয়া লাগবে, আমার মা খুবই অসুস্থ, আমার এমার্জেন্সি যেতে হবে বাড়িতে, আমি এসে টাকা দিতেছি। তো আমার বোন বলছে না আপনি দিয়ে যান। বলছে না আমি এসে দিতেছি, আপনি আমি চলে যাচ্ছি ওখানে আসতেছি। এটা বলে যে সে গেছে, এরপর থেকে সে যে গ্রামে যাওয়ার পর আমার বোন কল করছে, আমার বোনের কোনো কল টল কিছুই ধরে নাই। পরে আমার আব্বু আম্মু যখন আসছে ফেরত, আমার হস হস করে আমার আব্বু আম্মুর তো কোনো কল ধরেই না, পরে সে ব্লক করে দিছে নাম্বার টাম্বার। তো পরে আব্বু আম্মু কত টাকা পেতাম তার থেকে আম্মু বলছে প্রায় এক লাখ তিরিশ হাজারের মতন।
কত টাকা পেতেন আপনারা?